এই দর্শক থেকে কোনো কায়দাই নেই। আল্লাহ আমার দেখার জন্য কত মানুষ খাওয়া।
ভর্তা করে সবাই একটু একটু করে নি, তাছাড়া হবে না।
গুদের মরমা
এই দিছি না একবার।
গুদের মরমা তো আমার কাছে বসে।
হ্যালো, আমি হৃদয়। তো আপনারা জানেন যে আমি আমার খামারে কিছু ব্রয়লার মুরগি নিয়ে আসছিলাম। তো তারই পরিপ্রেক্ষিতে আমাদের যে পাড়ার যে ছেলেপেলেগুলা, এরা বলছে ভাইয়া তুমি তো ব্রয়লার মুরগি নিয়ে আসছো, ফার্ম করছো, তো আমাদেরকে কিছু খাও। তো ব্রয়লার মুরগি দেখেন এখনও বড় হয়নি, তারপরেও আমি ওদের আবদারটা আর কি ফেলতে পারলাম না। তো আমি আর কি এটা ওদেরকে আমি পুড়াইয়ে আর কি একদম কাবাব বানায় খাওয়ালাম। তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ উপভোগ করুন, আশা করি ভিডিওটা অনেক এনজয় করবেন। আর ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এই কালি কালি
দর্শক কায়দাই নেই, আল্লাহ। এই সবাই দর্শক থেকে কোনো কায়দাই নেই, আল্লাহ। সবাই শান্ত হও। আমার দেখার জন্য কত মানুষ খাওয়া। ব্রয়লার বল্টু।
এই সাংবাদিক। ওই দেখ।
ওরে আল্লাহ, দর্শক কায়দাই নাই, ওরে বাবা রে বাবা।
এ এটা পাঁচ মাস।
দাঁড়া দাঁড়া।
বাই কর, বাই কর।
এই
এখন এই ঠেক কাটা হচ্ছে।
ভর্তা করে সবাই একটু একটু করে নি, তাছাড়া হবে না। ভর্তা করে একটু একটু নিয়ে ছাড়া তো হবে না। এ মানুষের এগুলো দেবো কিভাবে? ভর্তা করা লাগবে তো।
গুদের মরমা দাও। মগরা ওই যে কি রে কি রে মধু মধু।
এখন এই মাংস দেখে তোর কেমন লাগছে, কি অনুভূতি?
এখন একাদিনই খাবার গুদের মরমা বাইরে।
এই দিছি না একবার। হ্যাঁ।
আমার
জাল আছে বেশি।
গুদি মারমালা নিয়ে শান্ত থাও।
কি রে, কি রে, মধু মধু।
সেই মধু মধু মধু।
কেন? হ্যাঁ, কি রে, কি রে।
এই বিসমিল্লাহ কইছিস?
হ্যাঁ, বিসমিল্লাহ করে আবার শুরু করো সবাই।
এই গুদির মারমা নাই তো।
এনি এনি আল্লাহ।
ও তো সব খাইলো।
এ কি গো, এইটুক কে?
এক গুদির মামলা তো আমার কাছে পড়তে।
একটু খাই।
এ উলবাটে যে কষ্ট আনছে।
এই দেখ, আয় দেখ, দেখ।
মনে
ওই দেখ।
এই দামে ওই দাও কি।
দেখ।
ও নো।
ঈদের স্পেশাল। ঈদের এক লেন্টি মুরগি জবাই,
এক বিশাল আরে মুরগি।
এক লেন্টি মুরগি জবাই করে পুরা খেয়ে কি উল্লাস। তাহলে এক ছাগল পুরালি কি হয় তাহলে? তো আপনারা জানেন যে আমার চ্যানেলটাও নতুন, আমার খামারটাও নতুন। তো খামার নতুন হওয়ার দরুন আমি কিন্তু ভিডিও তৈরি করছি। তো ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্যই তৈরি করা স্পেশালি। তো আপনাদের যদি ভালো না লাগে তাহলে সম্পূর্ণ পরিশ্রমটাই আমার বৃথা। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।